আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2 এখানে যে সহকারী ক্যাশিয়ার পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বিষয়ে আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতা কি, বেতন কত এবং কিভাবে আবেদন করবেন, আবেদন ফর্ম কোথায় পাবেন, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা বিস্তারিত দেখে আসা যাক। তো আজকের বিষয়টা যে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2 যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে আলোচনা করব। তো এখানে দেখেন যে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2 এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে 23শে ফেব্রুয়ারি 2025 তারিখে। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে যে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2, উত্তর রামপুর, বিশ্ব রোড, কুমিল্লা এর নিম্নবর্ণিত সহকারী ক্যাশিয়ার এবং শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ ও প্যানেল প্রস্তুতের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালনের সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম দেওয়া আছে যে সহকারী ক্যাশিয়ার। তো সহকারী ক্যাশিয়ার পদে এখানে বেতন ভাতা ও অন্যান্য সুবিধাসমূহ, সেটা হচ্ছে প্রবেশী বেতন কাঠামো 2016 মোতাবেক 18,300 টাকা হতে 46,240 টাকা পর্যন্ত এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা প্রদেয় হবে। এখানে লোক নিয়োগ করবে 4টি অথবা পদ সংখ্যা কম বেশি হতে পারে। তো বয়স সীমা 16/3/2025 তারিখে প্রার্থীর বয়স 18 হতে 32 বছরের মধ্যে থাকতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা এখানে দেখেন যে ক নাম্বার দেওয়া আছে এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় জিপিএ 5 এর মধ্যে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ নিয়োগটা এইচএসসি পাশের। তো যে সকল প্রার্থীগণ এইচএসসি পাশ করেছে তারা এই পদে আবেদন করতে পারবে। তো খ নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কম্পিউটারে বাংলা প্রতি মিনিটে নিম্নতম 10, ইংরেজিতে প্রতি মিনিটে নিম্নতম 30 শব্দ টাইপ হতে হবে। এরপরে যেটা দেওয়া আছে যে গোয়া নম্বরে যে অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালনায় অভিজ্ঞতা এবং সনদ থাকতে হবে। তো ঘ নম্বরে যেটা সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসেবে 20,000 টাকা জামানত প্রদান করতে হবে। এরপরে যেটা হচ্ছে প্রার্থীর গ্রাহকের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে। তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সে বিষয়টা এখানে দেখেন। তো যে সকল জেলার অত্র প্রভিন্সের ভৌগোলিক এরিয়া ব্যতীত সকল জেলার স্থায়ী বাসিন্দা ভৌগোলিক এরিয়া তালিকা ওয়েবসাইটে দেওয়া আছে। তো সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এরপরে যে আবেদনের যে শর্ত ও নিয়ম বলি যেটা, সেটা হচ্ছে ১ নম্বর ক্রমিকে উল্লেখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীকে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর ওয়েবসাইট pbs2.cumilla.gov.bd অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইট www.reb.gov.bd হতে A4 সাইজের কাগজে ফর্ম নম্বর, এই যে ফর্ম নম্বর এখানে দেওয়া আছে, এই ফর্মটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে গৃহীত আবেদন ফর্মে স্বহস্তে পূরণ পূর্বক সিনিয়র জেনারেল ম্যানেজার কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর অনুকূলে ১০০ টাকা মূল্যমানের পোস্টাল অর্ডার অথবা অগ্রণী ব্যাংক হতে ১০০ টাকা মূল্যমানের পে অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই আগামী ১৬/৩/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ২, উত্তর রামপুরা বিশ্ব রোড, কুমিল্লা এই ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন প্রেরণ করতে হবে। তো আবেদন ফর্মটা কিভাবে ডাউনলোড করবেন, কোথায় পাবেন এবং আবেদন ফর্মটা কিভাবে পূরণ করবেন সে বিষয়টা এর পরবর্তীতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, কেউ স্কিপ করবেন না। তাছাড়া এই ভিডিওতে একটি লাইক করুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এরপরে যে বিষয় সেটা দেখেন, এখানে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে আবেদনপত্রের সঙ্গে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা হচ্ছে ছবির পিছনে প্রার্থীর নাম লিখে সম্মিলিত ৩ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি। খ নম্বরে যেটা শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত কপি। গ নম্বরে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি। এরপরে স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা মেয়র, ওয়ার্ড কমিশনারের কর্তৃক প্রদত্ত নাগরিক ও চারিত্রিক সনদপত্র। চ যেটা দেওয়া আছে যে ১০০ টাকা মূল্যমানের পোস্টাল অর্ডার অথবা অগ্রণী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা হতে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর অনুকূলে ১০০ টাকা মূল্যমানের পে অর্ডার ব্যাংক ড্রপ। তো এরপরে প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদের অনুলিপি। এরপর যেটা আছে ১৬/৩/২০২৫ তারিখ সহকারী ক্যাশিয়ার পদে প্রার্থীর বয়স ১৮ হতে ৩২ বছরের মধ্যে হতে হবে।
এরপরে যেটা দেওয়া আছে যে অসম্পূর্ণ আবেদনপত্র তথা নির্ধারিত আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ না করা হলে বা আংশিক পূরণ করা হলে বা ভুল তথ্য প্রদান করা হলে, অর্থাৎ যে প্রার্থীগণ আবেদন করবেন তাদের অবশ্যই সকল তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে এবং আবেদনপত্রটি সহজে পূরণ করতে হবে। তো এরপরে যেটা সেটা দেওয়া হচ্ছে যে প্রার্থী কর্তৃক তার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জন্ম নিবন্ধন, বয়স, স্থানীয় ঠিকানা, নিজ জেলা সহ আবেদনপত্রের প্রদত্ত অন্যান্য যে কোনো তথ্য অসম্পূর্ণ বা অসত্য অসঙ্গতি প্রমাণিত হলে প্রার্থিতা বাতিল করা হবে। তো অবশ্যই সকল তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। তো আবেদন ফর্ম যেটা সেটা হচ্ছে এই যে আবেদন ফর্মের নমুনা, এখানে আপনারা দেখেন এই ফর্মটাও আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা চাকরির কর্নার থেকে যে এই নিয়োগের যে নোটিশ, সেই নোটিশটা আপনারা ডাউনলোড করলে তার নোটিশের সঙ্গে আপনারা এমন একটা আবেদন ফর্ম পাবেন। সেই আবেদন ফর্মটা আপনারা প্রিন্ট করে এই আবেদন ফর্মটাই আপনারা পূরণ করতে পারবেন। তো এখানে প্রবেশপত্র সহ দেওয়া আছে, এই যে প্রবেশপত্র, তো এই প্রবেশপত্র সহ আপনাদের এই ফর্মটা ডাউনলোড করতে হবে এবং প্রিন্ট করতে হবে। তো এখানে আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে যে নিয়োগ নম্বর, তারপরে পদের ধরন, আবেদনকৃত পদের নাম, বিজ্ঞপ্তি পত্রিকার নাম, প্রকাশের তারিখ, আবেদনকারীর নাম, জন্ম তারিখ, এরপরে আরও যেগুলো আছে যে মাতার নাম, বয়স, পিতার নাম, ধর্ম, জাতীয়তা, নিজ জেলা, টেলিফোন নাম্বার, মোবাইল নাম্বার, বৈবাহিক অবস্থা, জেলা কোটার সুবিধা আছেন কিনা, যদি কেউ থাকেন তাহলে টিক দিবেন এরকম, যদি কেউ থাকেন তাহলে এরকম টিক দিবেন, আর যদি না থাকেন তাহলে টিক দেওয়ার প্রয়োজন নাই। তারপরে 17 নম্বরে স্থায়ী ঠিকানা, 18 নম্বরে যে ঠিকানায় প্রার্থীর প্রবেশপত্র পেতে ইচ্ছুক, তো একই ঠিকানা দিলেও হবে, যদি কেউ একই ঠিকানা থাকে তাহলে একই ঠিকানা দিলে হবে। তারপরে 19 নম্বরে যে পে অর্ডারের যে bank draft number, pay order bank draft মূল্য, ইস্যুর তারিখ, যে তারিখে আপনি ব্যাংক ড্রাফট করেছেন সেই তারিখটা, এবং নিচে আরও যে সমস্ত তথ্যগুলো আছে এই সকল তথ্যগুলো সঠিকভাবে পূরণ করতে হবে। সঠিকভাবে পূরণ করে আবেদনটা কমপ্লিট করতে হবে। এরপরে নিচে যে তারিখ, এখানে আবেদনের যে তারিখে আবেদন করবেন সেই তারিখটা এখানে দিতে হবে এবং আবেদনকারীর যে স্বাক্ষর সেই স্বাক্ষরটা এখানে দিতে হবে।
এরপরে প্রবেশপত্র, যে এই যে প্রবেশপত্র যে অংশ, এই অংশে যেভাবে নির্দেশনা দেওয়া থাকবে সেইভাবে আপনারা এটা পূরণ করবেন। পূরণ করে আপনারা 16/3/2025 তারিখ, অর্থাৎ এই যে 16/3/2025 তারিখ, এই তারিখের মধ্যে সহকারী জেনারেল ম্যানেজার কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর অনুকূলে আবেদনপত্রটা প্রেরণ করবেন। তো কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর যে সহকারী জেনারেল ম্যানেজার পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, সহকারী ক্যাশিয়ার পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এরকম ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন ধরনের নোটিশ সম্পর্কে জানার জন্য আপনারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে এমন ধরনের আরো নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।